ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুন রশিদ, সবার কাছে যিনি হারুন নামেই পরিচিত, নানা কারণেই তিনি আলোচিত সমালোচিত ছিলেন। বিশেষ করে নায়িকাদের বিপদ থেকে উদ্ধারের একমাত্র ভরসা ছিলেন এই ডিবি হারুন। প্রায়ই অনেক নায়িকারা তাদের ব্যক্তিগত নানা ঝামেলা সুরাহার জন্য যেতেন গোয়েন্দা প্রধানের কাছে দেখা করার জন্য। সেই কাতারে দেশের অনেক নামি দামি নায়িকারা ছিলেন, তাদের মধ্যে একজন তানজিন তিশা। ব্যক্তিগত জীবন নিয়ে তোপের মুখে পড়েছিলেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সে সময় চলেছিল ব্যাপক আলোচনা সমালোচনা, যার জন্য তিনি গিয়েছিলেন ডিবি হারুন রশিদের কাছে। সে সময় হারুন রশিদ আসলে তানজিন তিশাকে কতটা সাহায্য করেছিল তা অবশেষে সেটা নিয়ে একটা তোলপাড় শুরু হয়েছিল। আসলে হারুন রশিদ কি তানজিন তিশাকে কোনো উপকার করতে পেরেছিল কি না, তানজিন তিশা সে বিষয়ে অবশেষে জানালেন। কিছুটা হলেও তাকে মনে সাহস দিয়েছিল এবং বলেছিল আসলে সে বিষয়টা সে দেখবে। কিন্তু সে বিষয়টা কি করেছে সে আসলে তানজিন তিশা সম্পর্কে তিনি কতটা সাহায্য করেছিল কি না সেটা এখনও স্পষ্ট হয়নি। তবে তিশার মনে একটা দুঃখ ছিল, হারুন রশিদের কথার সঙ্গে কাজের কোনো মিল পায়নি, এমনটাও শোনা গেছে।